আচ্ছা, আপনাকে যদি জিজ্ঞেস করি বাংলাদেশে মানে এত হেভি ট্রাফিক হওয়ার অন্যতম কারণ কি রিক্সা? আপনি যদি এক কথায় উত্তর দেন কিংবা আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি বলবো যে অনেকটাই। কারণ এখানে ট্রাফিকটা দেখেন, এটা হচ্ছে যে চায়নার বাওয়ান ডিস্ট্রিক্টের একটা ট্রাফিক। এখানে যদিও তুলনামূলকভাবে গাড়ি কম। দেখেন এই লাইনটা এখন অফ, এই যে এই লাইনটা হচ্ছে যে এদিকেও যাবে আবার ওই দিকেও যাবে। এই লাইনটা হচ্ছে যে এখন অন, এই যে সামনের লাইনটা, এটা দিয়ে এই যে ট্রাফিক, এই যে এখানে দেখেন এই যে অলরেডি রেড হয়ে গেছে, এখন এটা অফ, এই লাইন থেকে কেউ আর আসবে না। এখন দেখেন এই লাইনটা ছুটছে, এটা দিয়ে এখন যারা এদিক যাওয়ার তারা এদিক যাবে। এই যে দেখেন এরা কিন্তু এখন এই সাইড দিয়ে যাচ্ছে। এখন শুধু এই লাইনটাই অফ, আর ওই দিক দিয়া হাফ রাস্তা পার হওয়ার পরে ওই সাইডে হচ্ছে যে হাঁটার রাস্তাটা অফ, এই সাইডের হাঁটার রাস্তাটা আবার বন্ধ আছে। আর ওই সাইডে পুরা হাঁটার রাস্তাটা এখন অন করা। ওই যে আপনার বাইক নিয়ে যাচ্ছে, অনেকে হেঁটে যাচ্ছে, ওই সাইডটা পুরাটা খোলা, কারণ এখন গাড়ি ওই সাইডে আর যাইতে পারবে না, সব এই সাইড দিয়ে আসবে। এখানে আর ধরেন কত 9 সেকেন্ড পর, 9 সেকেন্ড পর এই রাস্তাটা, এই ট্রাফিকটা অন করবে, তখন অন্য ওই যে ওই সাইডেরটা খুলবে। এখন দেখেন এই গাড়িগুলা এখন ওই যে বাঁ দিকে যাবে, এই সোজা রাস্তাটা কিন্তু এখনও অফ, এটা দেখেন বাঁ দিকে যাচ্ছে। তো যখন আপনার রিক্সা হবে, দেখেন এই যে 30 সেকেন্ড কিংবা 40 সেকেন্ড সময় দেয়, এই 40 সেকেন্ডের ভিতরে কিন্তু পুরা মানে যতগুলা গাড়ি ট্রাফিকে থাকে সবগুলা কিন্তু চলে যায়। মানে যে এমন না যে দুইবার ওয়েট করা লাগে, যে অর্ধেক গেল আবার বাকি অর্ধেকের জন্য ওয়েট করা লাগবে। কারণ হচ্ছে যে গাড়িগুলার ধরেন স্পিড ভালো, স্টার্ট করি চলে যেতে পারে, কিন্তু রিক্সাতে আসলে ওরা এত পরিমাণ রুলস ব্রেক করে, উল্টা পথে আসে, ট্রাফিক জ্যাম লাগে। এখন দেখেন ওইটা এখনও খোলা আছে, ইভেন এই যে সামনেরটাও খুলে দিছে, এখন সবাই এই যে সামনের দিকে যাচ্ছে, সামনের দিকে যাচ্ছে। এখন দুইটা লাইনই খোলা, ওই দিকেও যাইতে পারবে এদিকেও যাইতে পারবে। কিন্তু এদিকে ওই যে হাফ রোডে যেই যাওয়াটা ওইটা এখন বন্ধ আছে। এই যে এখনও 98 সেকেন্ড সময় দিছে, 98 সেকেন্ড, এক মিনিট প্লাস। দেখেন মানে কয়েক সেকেন্ডের ভিতরে পুরা রাস্তা কিন্তু এখন ক্লিয়ার হয়ে গেছে। এখন কিন্তু ওখানে আর খুব ইয়া নাই, কোনো গাড়ি নাই, অলমোস্ট চলে গেছে। যারা ট্রাফিকে ছিল তারা চলে গেছে, নতুন যারা আসতেছে এরাও অনেকে হয়তো বা যাইতে পারবে, অনেকে ওয়েট করতে হবে। এখন দেখেন ওই সাইডে যাওয়ার যে রোডটা এটা কিন্তু এখন অফ, এখন শুধু সামনেরটা আছে। আবার ওই দিক দিয়ে সোজা যেটা ওইটা অন করে দিছে, এখন ওই দিক দিয়ে সোজা যাচ্ছে, এই যে ইয়েগুলো যাচ্ছে। এটা হচ্ছে যে ধরেন ট্রাফিক যেই এই যে লাইট আছে, লাইটের মাধ্যমে সবাই সিগন্যালটা মানে, এখানে কোনো এক্সট্রা কোনো মানুষের প্রয়োজন হয় না। এতে করে সরকারের হয়তো প্রযুক্তি ক্ষেত্রে কিছু টাকা যাবে, কিন্তু ওভারঅল আরও 2-3 জন মানুষ এখানে কিবা কস্ট হবে, ওইটা হচ্ছে না, যদিও কর্মসংস্থান কমে এইসব হিসাবে। দেখেন আবার এই যে এই সাইডের লাইনটা অন করে দিছে, এদিক ওগুলা যাচ্ছে, ওই সাইডের হাঁটার রাস্তা পুরাটা অন, এই যে বাইক নিয়ে যাচ্ছে, এই সাইডে অর্ধেক রাস্তার পরে হাঁটা অন করা আছে। এদিকে খুব সুন্দর, মানে কারো কোনো প্রবলেম নাই, সবাই রুলস মানতেছে, কোনো সমস্যা হচ্ছে না। আর বাংলাদেশে ধরেন এই যে দেখেন এখানে হর্ন কিন্তু শুনতেছেন, হর্নগুলো আমি শুনতেছি অনেক পিছন থেকে, এই যে এরা কেউ হয়তো বা সামনে যাবে, কেউ পিছে যাবে, ওই কারণে এই হর্নগুলা দিচ্ছে। এই যে সামনে দিয়ে এরা মুখ অফ করে রাখছিল, এরা হয়তো বা কেউ সামনে যেত। দেখেন ট্রাফিক রুলস, এই যে এখন এই যে হাঁটার রাস্তা এইটা পুরাটাই খোলা, আপনার এই যে গ্রিন লাইট দিয়ে যাচ্ছে, কি সুন্দরভাবে চলতেছে তারা তাদের মতো, কারো দাঁত দাঁড়ে কেউ নাই, কোনো ঝামেলা নাই, কেউ কারোর গালাগালি করতেছে না, কোনো ক্রিন ক্রিন রিক্সার আওয়াজ নাই, কিবা বাস এক ট্রাক আলারা এক চাপ দিয়ে হর্ন ধরে রাখতেছে না। আর আমাদের মানে আমরা না মানি রুলস, না মানি না আছে আমাদের রুলস। এখানে যদি কেউ ইনকেস আপনার রুলস ব্রেক করে গাড়িগুলা, ধরেন রেড লাইট ছিল আপনি চলে গেলেন, মানে 5 মিনিট যাইতে না যাইতে আপনি দেখবেন যে ব্যাংকের থেকে টাকা কাইটটা নিয়ে গেছে। ইভেন টাকা কাটবে শুধু তা না, ইভেন আপনাকে একটা আপনার যেই ড্রাইভিং লাইসেন্সের উপর 100 পয়েন্ট থাকে, 100 মেরিট পয়েন্ট থেকে আপনার কয়েক মেরিট পয়েন্ট কেটে নিবে। ধরেন 2 পয়েন্ট 3 পয়েন্ট আপনার ভুলের উপর ডিপেন্ড করে যে আপনি কীরকম ভুল করছেন। এমন করার পর যদি আপনার মেরিট পয়েন্ট যদি 80-র নিচে কমে যায়, আপনাকে আবার আপনার ড্রাইভিং লাইসেন্সই বাদ হয়ে যাবে, আবার নতুন করে আপনাকে পরীক্ষা দিতে হবে। আর বাংলাদেশে ধরেন এসব রুলস করলে আমরা যদি কেউ ব্রেক করে, আমরা যদি তারে পানিশমেন্টের জন্য পুলিশ ধরে, অন্যরা বলে কি আরে তোর একদিনের জন্য কিছু হবে না, কিছু তো হয় নাই, তাহলে মাফ করে দেন। মানে আমরা সাধারণ মানুষও তাদেরকে দয়া দেখে যে যাই। আমার মতে যেটা রুলস থাকবে যেটা কল্যাণের জন্যে, ওইটা রুলস is rules, break করলে সেটা আমি করি যে করি সবারই পানিশমেন্ট হওয়া উচিত। আজকের ওয়েদারটা খুবই আপনার কি বলে ক্লাউডি, মেঘলা আকাশ, খুবই সুন্দর।
যাই হোক, এটা হচ্ছে যে দেখানোর একমাত্র কারণ যে আমরা আসলে বাংলাদেশ নিয়ে অনেক স্বপ্ন দেখি, অনেক কিছু করার চেষ্টা করি, কিন্তু আমাদের তো কিছু করার থাকে না। আমাদের সাধারণ মানুষেরও সচেতন হইতে হবে, প্লাস গভর্নমেন্ট রুলস থাকতে হবে, সেই রুলসটা না মানলে পানিশমেন্টের ব্যবস্থা করতে হবে, তাহলে যে হয়তো বা আমরা কিছুটা ঠিক হব।